বাঁকুড়ার জনসভা থেকে বিজেপিকে তীব্র কটাক্ষ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার ওই মঞ্চ থেকে একরকম বাছা বাছা বিশেষণ প্রয়োগ করে সরাসরি তুলোধনা করলেন বিজেপি, মোদি ও অমিত শাহকে। কেননা এদিন সকালে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতায় সাংবাদিক বৈঠক করে দুর্নীতি, অনুপ্রবেশ সহ একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে তোপ দেখেছেন। ফলে এদিন তার যেন যোগ্য জবাব বাঁকুড়ার বড়জোড়ার জনসভার মঞ্চ থেকে দিলেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলে মনে করছে অভিজ্ঞ মহল। তিনি তার চড়া গলায় নাম না করে বলেন, বাংলায় একজন দুঃশাসন এসেছেন, ভোট আসলে বাংলায় দুর্যোধন আর দুঃশাসন আসে, আর শকুনির চেলা চামুন্ডারা ঘুরে বেড়াচ্ছে। এসব ক্ষেত্রে তিনি সেভাবে কারোরই নাম স্পষ্ট করে না বললেও সকলেই বুঝে গিয়েছেন কাদের উদ্দেশ্যে বলছেন ওই সব বিশেষণ। এদিন স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় সাংবাদিক সম্মেলন করে বলেছেন, রাজ্য সরকার উন্নয়নমূলক কাজের জন্য জমি দিচ্ছে না। এ ব্যাপারে নাম না করে শাহকে পাল্টা তোপ দাগেন তিনি। তিনি বলেন, কমরেড বোমরেডদের প্রশ্ন করুন, যদি আমি জমি না দিতাম তাহলে ইসিএল এর জমিগুলি কয়লা তুলবার জন্য কোন জায়গা থেকে এলো? অন্যদিকে বিজেপিকে রাজনৈতিক হ্যাংলা বলে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই রাজনৈতিক হ্যাংলার দল আগের বার এসে বলেছিল ইস বার 200 পার, আর হয়ে গিয়েছে পগার পার। আবার সেই সাথে বলেছেন, এদের তো দুটো কানি কাটা। মমতা আরো বলেন, যতদিন বেঁচে থাকবো ততদিন এই দুরাচারী শকুনি মামা দুর্যোধন দুঃশাসনদের বিরুদ্ধে লড়ব। এছাড়া বিজেপিকে বিভ্রান্তকারী স্বৈরাচারী বলে তোপ দাগেন তিনি। বিজেপির পাশাপাশি নির্বাচন কমিশনের ওপরও তোপ দাগেন। বিজেপির সঙ্গে সেটিং করে এ রাজ্যে এসআইআর চালানো হচ্ছে বলে অভিযোগ করেন। সেজন্য মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারেরও নাম উল্লেখ না করে তাকে ভ্যানিশ কুমার বলে তোপ দাগেন। এদিন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দাবি, আসন্ন নির্বাচনে 2/3 ভোট পাবে বিজেপি, যার অর্থ বঙ্গজয়ের স্বপ্নে আত্মবিশ্বাসী বিজেপি। এ প্রসঙ্গে এদিন বাঁকুড়ার জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এবার তো বলছেন না আপ কি বার 200 পার, সেজন্য আমি বলতে চাই এবার আপনাকে দেশ থেকে বার, আবার বাংলার ক্ষমতায় এসে আপনাকে দেশ থেকেই বার করে দেব। বলা যায় এদিন তার সমগ্র ভাষণের মূল সুর ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে। নাম না করে তিনি কড়া বার্তা দিয়ে বলেন, আমরা চাইলে আপনাকে এক পাও বের হতে দিতাম না। উল্লেখ্য, সাংবাদিক সম্মেলনে অমিত শাহ বলেছেন, বাংলার সীমান্ত দিয়ে যে অনুপ্রবেশ হচ্ছে তা শুধু রাজ্যের বিষয় নয়, গোটা দেশের নিরাপত্তার প্রশ্ন। সেজন্য এমন শক্ত সরকার দরকার যারা অনুপ্রবেশ পুরোপুরি বন্ধ করবে। ফলে অমিত শাহর ওই মন্তব্যের প্রেক্ষিতে অনুপ্রবেশ ইস্যুতে পাল্টা কটাক্ষের মেজাজ দেখা গেল মমতার বক্তব্যে। তিনি বাঁকুড়ার জনসভা থেকে প্রশ্ন তোলেন, শুধু কি বাংলাতেই অনুপ্রবেশ হয়, কাশ্মীরে হয় না? এরপর পহেলগাঁও প্রসঙ্গ তুলে মমতা বলেন, পহেলগাঁওয়ে কি ঘটেছিল, তাহলে আপনারা কি করেছিলেন? আবার এসআইআর নিয়ে মমতা বলেন, এআই ব্যবহার করে 54 লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তাই বৈধ ভোটারের একজনের নাম বাদ গেলে শুধু বাংলায় নয়, দিল্লিতেও আন্দোলন হবে। আসলে এই একই দিনে কেন্দ্র রাজ্যের দুই প্রশাসক বিধানসভা নির্বাচনের আগে বাংলার রাজনীতিতে অনুপ্রবেশ ও জাতীয় নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে শাসক বিরোধী তরজা যে আরো তীব্র হতে যাচ্ছে, সেই ইঙ্গিত মিলল দুজনের বক্তব্যের ভেতর দিয়ে।
একজন দুঃশাসন এসছেন বাংলায়। ভোট আসলে দুর্যোধন আর দুঃশাসনরা আসেন। এটা বড় কেলেঙ্কারি, ভ্রষ্টাচারী হোম মিনিস্টার রিজাইন করো, you must resign. তোমার পদত্যাগ চাই, তা নাহলে ভারতবর্ষের মানুষ তোমাকে পদচ্যুত করবে। আজকে তুমি ক্ষমতায় আছো, এজেন্সি দেখাচ্ছ, যাকে ইচ্ছা অ্যারেস্ট করছো। ওই বিজেপির চোর ডাকাতকে তো অ্যারেস্ট করো না।